আসসালামু আলাইকুম guys, welcome to my new blog. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমিও অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটি নতুন ভিডিও। গাইস, আজকে যে খাবারটা আপনাদেরকে দেখাচ্ছি এটা খান না এরকম মানুষ কমই আছে। গাইস, এটা বাংলাদেশের স্ট্রিট ফুডের মধ্যে জনপ্রিয় একটি খাবার। এটা মোটামুটি সবাই রোড সাইডে খেয়ে থাকে। গাইস, এটা রহিম মামার বটের দোকান। এটা হলো গাজীপুর বাইপাসে অবস্থিত। আপনারা যারা আসতে চান অবশ্যই তাড়াতাড়ি চলে আসুন। রহিম মামার বট অসম্ভব পরিমাণের স্বাদ। গাইস, তার বটটা অসম্ভব পরিমাণের মজা। অন্য অন্য জায়গা থেকে তার বটটা অন্যরকম স্বাদ, টেস্টি অনেক। ট্রাই করে দেখছি, মোটামুটি তার বট অন্য জায়গা থেকে অনেকটাই ভালো। আপনারা এসে এখানে ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো। আর পরিমাণও মোটামুটি সে ভালো দেয়। সে 30 টাকা, 40 টাকা, 50 টাকা, 60 টাকা এরকম করে বিক্রি করে। পাশাপাশি সে হালিমও বিক্রি। গাইস, তাদের হালিমটা মোটামুটি অ্যাভারেজ, আপনারা ট্রাই করে দেখতে পারেন। তবে হালিম থেকে বটটা স্বাদ বেশি। গাইস, তাদের এই স্টলটা গাজীপুর বাইপাস আহসানিয়া মসজিদের অপোজিটে, আপনারা এসে ট্রাই করেন। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দেখতে থাকুন আজকের এই ভিডিও। এখন আপনারা কি ভিডিও দেখতেছেন কমেন্টে জানাবেন।